নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তদের আমার বিনম্র প্রণাম। গতকাল সন্ধ্যাবেলা উত্তম ভাই ফুল দিয়ে যাওয়ার পর মনে মনে তখন ঠিক করে রেখেছিলাম অনেকগুলো সাদা ফুল একটু জল ছিটিয়ে রেখে দিই, আগামীকাল এগুলো সব মালা করা হবে। তো এখানে থালা ঢাকা দিয়ে রেখে দিই। ওর মধ্যে আজকে সকালে আবার পিসি কিছু ফুল নিয়ে এসছে, দুরকম ফুল মিশিয়ে একটা জায়গায় সাদা ফুল আর জবা ফুল আলাদা করে বেছে একটু গঙ্গার জল ছিটিয়ে রেখে দিলাম। তারপরে এগুলো সব সময় করে মালা গাঁথবো। দুটো ফুল সাদা ফুল দেখলে মালা গাঁথার লোভ আজও ছাড়তে পারি না, বহু ছোটোবেলাকার অভ্যাস তো। আর সাদা ফুলের মালাটা দেখতেও হয় খুব সুন্দর, পরালেও ভগবানকে খুব ভালো লাগে। এখন দুই গোপাল বাবা ঘুমাচ্ছে, এবার দুজনকে ঘুম থেকে জাগাবো। ছোট গোপালকে আগে ঘুম থেকে জাগিয়ে প্রথমে মায়ের কোলে দিই। মায়ের কোল বলতে মায়ের বেদিতে ওপরের যে দেখলেনি ওখানে রাখা হয়, আমি মনে করি ওটা মায়ের কোলে দেওয়া হলো। আর বড় গোপালকে একটু বিছানাটা ঝেড়ে বালিশের উপর বালিশ, কোল বালিশগুলো একটু কাছে দিয়ে তারপর গোপালকে বসিয়ে দিই। এতে কি হয়, গোপালের জামার ঘেরটা বেশ অনেকটা বড় সড়ো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। আর কিছুদিন ধরে গোপালকে জামাটা পরানো আছে, পাল্টানো হচ্ছে না। আর কদিন পরেই জন্মাষ্টমী অনুষ্ঠান আছে, তখন অভিষেক করাবো, নতুন করে আবার জামা কাপড় পরাবো। নবদ্বীপে আমার এক ভক্ত বন্ধু আছে অরিন্দম কংসবণিক, ওকে দিয়ে আগে অঙ্গরাগ করাতাম। তবে এই জন্মাষ্টমীর সময় ওরও খুব চাপ থাকে, ওই জন্য প্রতিবার বলে হয় জন্মাষ্টমীর আগে করে নিও অথবা জন্মাষ্টমীর পর। তো এখন জন্মাষ্টমীর আগে তো এখন আর করা হলো না, মাঝখানে আবার তো এই সমস্ত বাড়িতে কিছু অঘটন হলো, ওই জন্য আর মাথায় ছিল না অতটা। যা আছে এখনকার মতো এবছর সারা হোক, মাঘী পূর্ণিমার সময় তখন আবার নতুন করে আবার অঙ্গরাগ করানো যাবে। আজকে গোপালের বালসেবায় কাজু কিশমিশ আর একটু বাদাম ভাজা, ওই যেটা তুলসীপত্র দিলাম ওটা গোপালের, আর যেটা তুলসীপত্র দেয়া নেই এটা মায়ের জন্য। সকালবেলায় দুজনকে বাল্যসেবাটা দিয়ে দিয়ে তারপর আমার নিজের নিত্য সেবার যা কাজকর্ম ঘরের সেবামূলক থাকে এগুলো সমস্ত সারবো। আর এই যে গোপালের ছোট্ট একটা ডাইনিং টেবিল, অত উঁচু থেকে কি গোপাল লাগান পাবে, যার জন্য এই ব্যবস্থা। এখন দুজনকে বাল্যসেবাটা দিয়ে দেওয়া হলো, মাকে আর গোপালকে বাল্যসেবা দিয়ে নিলাম। এবার ফুলের বোঁটাগুলো টুকটুক করে বাদ দিই। সাদা ফুলের মালাগুলো কাঁচি করে বাদ দিলে হয়, কিন্তু কাঁচি করে বাদ দিয়ে আমার মনে হয় ওতে যেন আমার বেশি দেরি হয়। আর আমি হাতে করে যদি একটা একটা করে বাদ দিই, কতটা রাখবো কতটা বাদ দেবো, এটাতে খুব সুন্দর একটা নিজের মেজারমেন্ট হয়। আর সাদা ফুল একদম ঘন করে বোঁটা বাদ দিয়ে একরকম করা যায়, একটু সামান্য একটু রেখেও একরকম করা যায়। আবার একটা ছুঁচের মধ্যে চারদিকে চারটে ফুল একসঙ্গে গিঁথিয়ে একটা গোড়ের মালাও করা যায়। ওই গোড়ের মালা করতে গেলে দেখতে ভালো লাগে, তবে অনেক ফুল চায়। আর ছোটো বিগ্রহ হলে মুখ চোখ ঢাকা পড়ে যাবে, ওই জন্য পাতি মালাটাই বেশিরভাগ গাঁথি। তো ফুলের মালাগুলো ওদিকে সব বোটা বাদ দিয়ে রেডি করে রেখেছি মালা গাঁথবো বলে। মায়ের আর গোপালের বাল্য সেবার প্রসাদটা দিকে বাইরে বের করে দিলাম, পিসি এগুলো সাইড করে নেবে। আমি এবার নারায়ণ স্নান করাবো। শিব আর নারায়ণ একটা জায়গাতেই তুলে নিয়ে আসি, আমার ওই স্টিলের গামলাটায় বেশ সুবিধা হয় একসঙ্গে দুজনকে তুলে নিলে। তবে স্নানটা আলাদা আলাদা করে করানো হবে। আগে বাবাকে স্নান করিয়ে নেবো বা নারায়ণকে স্নান করিয়ে নেবো, তারপর বাবাকে স্নান করাবো। এগুলো প্রতিদিন সত্য কথা বলতে স্নানটা আমি রোজ করি না, যেহেতু আমার মন্দিরে প্রচণ্ড ভিড় হয়, যাত্রীদের ব্যস্ততার জন্য সকাল সকাল নিত্য সেবা সেরে নিয়ে প্রতিকারে বসতে হয়। তো বৃহস্পতিবার রবিবারটা আমি এগুলো করি, অথবা কোনো দিন যদি রাত তিনটে সাড়ে তিনটের মধ্যে উঠে পড়তে পারি তাহলে আবার ব্রহ্ম মুহূর্তে পড়লে স্নানটা করিয়ে দিই। এরকম প্রতিদিন স্নান করানো নারায়ণ বা শিব থাকলে ঘরে উচিত, তবে আমার পক্ষে সেটা সব দিন সম্ভব হয় না। যতটা পারি করি, চেষ্টা করি ভালোবেসে করার। আর সত্য কথা বলতে বিগ্রহ সেবা করলে চৌষট্টি অপরাধ বাঁচিয়ে সেবা করতে হয়, সেই অপরাধের তো কম বেশি আমরা সবাই অপরাধী, বিশেষ করে তো আমি। তা এখন শিব নারায়ণ সব স্নান করানো হলো। এবার একটু চন্দন বাটবো, ভগবানকে তুলসী চড়াবো বলে। পাঠাটা আগে গঙ্গার জল দিয়ে ধুয়ে নিই আমি। বাড়িতেও আপনারা যখন করবেন এটা আপনারাও করতে পারেন। একটু পাটাটা ধুয়ে নিই, বাসিটা চলে যায়। যদিও চন্দন রাত পোহালে বাসি হয়, কিন্তু শুকনো কাঠ আর পাটা এটা বাসি হয় না, ওই যেটুকুনি বাটা হয়ে থাকে চন্দন সেটাই। একটু চন্দন পাউডার, ওর মধ্যে একটুখানি কর্পূর, সামান্য একটু অগরু স্প্রে, এইভাবে চন্দন বাটবো। আর এক হাতে চন্দন বাটলে ভগবানের সেবা হয় না, যার জন্য দু হাতেই চন্দন বাটতে হবে। তাতে আপনার বাড়ির চন্দন কাঠ যতই ছোট হোক বা যতটা বড়। আমি শিখেছিলাম এক বৈষ্ণবের কাছে, তাই এইভাবে আমি নিজে করি। আমি জানি না আমি ভুল বা ঠিক করি, যারা আমার থেকে গুণীজন তারা বলতে পারবে। এখন তুলসী পাতার মধ্যে চন্দন মাখিয়ে নিলাম, পিতলের পাত্রের মধ্যে চন্দন তুলসী সব এক করে নেওয়া হলো। এবার এগুলো ভগবানের চরণে সব নিবেদন করা হবে। আর এই ফাঁকে বাঁকে একটু ফুলটা সাজিয়ে নেবো। জবা ফুল যে কটা পেয়েছি মোটামুটি একটা একটা করে দিতে দিতে আমার ফুলটা লেগে যাবে। আজকে আর মালা হলো না। গতকাল দেখলেন মায়ের কণ্ঠ থেকে চরণ পর্যন্ত মালা ছাপিয়ে পড়ছে। এক একদিন যে মা কী খেলা করে, কোনো দিন খুব সাজে, আবার কোনো দিন মালা মা ফুল পাই না সেরকম। আর এই অতিরিক্ত বর্ষার কারণে এবার ফুলের কুড়িও নষ্ট হয়ে যাচ্ছে। জবা ফুল তো আর বেশি ফুটছেই না বাড়িতে। আর জবা তো গ্রীষ্মকালীন ফুল, যত গরম পড়ে ততই ভালো, জলের টান হবে, ফুলের ধরনও বাড়বে। এদিকে মাকে সাজানো হলো, শান্তনু ফুলের মালাগুলো গাচ্ছে। ও সকাল সকাল সব সেরে ফেলেছে বলে এদিকে মালাগুলো তৈরি করে দিচ্ছে ভগবানের উদ্দেশ্যে। আর আমি ফলটা আমান্য করতে গেলাম আর গেল কারেন্টটা চলে। আমাদের এদিকে আবার কিছুদিন একটা ওই যে কিছু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে কারেন্টেরই, আর রাস্তার তলায় গঙ্গা জলের পাইপ যাচ্ছে, এই সমস্ত কারণে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত কিছু কিছু তারিখে কারেন্ট থাকে না। তার আগে সেগুলো অ্যানাউন্সমেন্ট করে দিয়ে যায় যাতে সবাই খাবার জল টল তুলে রাখতে পারে। তো সেই জন্য ফল টল আমান্য করে নিয়ে আমিও তখন ভিডিওটা করতে পারিনি। তো এখন ফলের বাটা নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, মায়ের চিড়ে ভোগ প্রস্তুত করছি। একটা পাত্রে গঙ্গার জল, তার মধ্যে একটু আখের গুড় আর চিড়েটা দিলাম। বাড়িতে তৈরি করা আমার এই ভোগে দেওয়ার জন্য একটা মশলা, যার মধ্যে গোলমরিচ, জোয়ান, এলাচ, মৌরি এই সমস্ত থাকে, দারচিনি, লবঙ্গ। এইভাবে চিড়ে ভোগটা মাখালে প্রসাদটা সুস্বাদু হয় এবং ভগবানের প্রেতেও খুব আনন্দ হবে। একসঙ্গে সব মাখিয়ে নেওয়া হলো, ওখান থেকে গোপালকে দেওয়া হবে, গৌর সুন্দরকে দেওয়া হবে, আর মায়ের জন্যই পিতলের পাত্রেই ভোগ হবে। এখন জোগাড়গুলো সব করে নিয়ে মায়ের ঘরে নৈবেদ্য পৌঁছে দিচ্ছি। মায়ের ঘরের সঙ্গেই ভোগের ঘরটা একসঙ্গে লাগোয়া, যার কারণে অসুবিধা হয় না, কাছাকাছি। একটা চারটে বাটা, চারটে গ্লাস এক জায়গায় এক জায়গায় করে দিয়ে, আর গোপালকে তো মায়ের ডান পাশে এগুলো সেবা দেওয়া হয়।
জোগাড় পৌঁছে দেওয়ার পর এবার ফুলের মালাগুলোকে একটু সাজানো হবে। সাজানো বলতে ওর মধ্যে সামান্য পরিমাণ দেবো একটু গোলাপ জল, আর তার মধ্যে দেওয়া হবে একটুখানি অগরু স্প্রে। এই অগরু স্প্রেটা নবদ্বীপ থেকে কিনে নিয়ে এসেছি, এক ভক্ত দিয়েছিলেন আর আমি একটা কিনেছিলাম। আর এটা ইস্কনের একটা সাদা আতর, এই আতরটা প্রচণ্ড সুন্দর সুগন্ধ, যদি একটু দেওয়া হয় ফুলের মালাটা যেন আরও সুন্দর লাগে। এবার একসঙ্গে এগুলো সব ঝাঁকিয়ে নেওয়া হবে যাতে প্রত্যেকটা ফুলের পাপড়ি পাপড়িতে এগুলো পৌঁছায়। এবার প্রথম মালা পরানো হবে আগে প্রেমময়ী রাধারানীর কণ্ঠে, তারপর আমার কালাচাঁদের গলায়। দুটো মালা দুজনকে পরে যেন আরও সুন্দর মানছে, একে অপরের রূপকে হার মানায়। দুজনকে সাজিয়ে দেওয়া হলো। এবার ধামেশ্বরের মালা, ধামেশ্বরের মালাটা আজকে খুব ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে হয়তো ভালো লাগতো। এবার ধূপদানিটা দিয়ে নেবো। ওই ঝনকাটেই ধূপদানিটা দেওয়া হয়, ঘরটা অল্প অল্প ধুনো সেন্টও হয়, ধূপের সেন্টও হয়, আবার ঘরে বেশি হাঁপুচুপু লাগে না। এদিকে ঘরে ঘটিতে ঘটিতে গঙ্গার জল থাকে, জগের মধ্যে থাকে গঙ্গার জলটা, ওখানে বাড়ন্ত। আমি বাইরে ঢপের মধ্যে নিয়ে এসে রেখে দিই, কারণ এখন বর্ষার জল ঘোলা, একটু না থেতালে সেবা করা যায় না। তাই ওই বাইরে থেকে জল তুলে নিয়ে ঘটিতে বোঝাই করে নিলাম। আর এদিকে আমার ঘরে জোগাড় করে মায়ের পুজো সম্পূর্ণ হয়ে গেল। পুজোর ভিডিও করতে পারিনি, আবারও কারেন্ট চলে গেছিলো। প্রসাদ বাইরে বার করে দিয়েছি। জিও মার্টে একটা অর্ডার দিয়েছিলাম, আজকে মন হয়েছে মায়ের জন্য একটু লুচি করে দেবো। কোনো বিশেষ কারণ নয়, শখ হয়েছে তাই আজকে দেবো। তো জিও মার্টে অর্ডার দিয়েছিলাম, ঘরে ময়দা আছে, তেল ছিল না, সেই তেলটা আনার জন্য। আর আমার একটা সুবিধা, আমি সবসময় তো বাড়ি থেকে বেরোতে পারি না সেবার কাজ নিয়ে, তো জিও মার্টে অর্ডার করে দিলে ওনারা সব থেকে দশ থেকে তিরিশ মিনিটের মধ্যে এসে পৌঁছে দিয়ে যায়। এটা ভোগের ঘরে, এখন গ্যাস ওভেনটা একটু ধরিয়ে নেওয়া হবে। আর যে ভোগ ভাজার জন্য কড়াইটা ছিল, আমি একটু গঙ্গা জল বুলিয়ে শুকনো কাপড়ে করে একটু পুছে নিলাম। আর সঙ্গে এসেছে শান্তনু, আমাকে একটু সাহায্য করছে। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে লাইট জ্বালিয়ে দিয়ে এদিকে শান্তনুর ময়দা মেখে গুচি কেটে গোল করে লুচি বেলা হয়ে গেছে। আমি অনলাইনে কিনেছি এই যে তেলটা আর এই যে গরম মশলাটা। গরম মশলা থাকলেও আমি একটুখানি সবুজ টিপ আছে নাকি দেখে নিই, ভয় লাগে যদি পেঁয়াজের গুঁড়ো টুড়ো কোনো কিছু থাকে, যদিও থাকে না, তবে মন খুঁতখুঁতে এই জন্য। আর একটা নারকেলের গুঁড়ো, এই নারকেল গুঁড়োটা কোনো একটা মিষ্টি করার কাজে লাগবে, এটা ড্রাই নারকেল। এই তিন রকম জিনিস নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটু সাদা তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হলে এবার একে একে লুচিগুলো ছাড়তে থাকবো। অল্প মতো ময়দা করা হয়েছে, ও ছোটো ছেলে যতটা পেরেছে ও মেখে দিয়েছে, তৈরি করেছে। তবে খুব সুন্দর গোল গোল না হলেও লুচিগুলো হয়েছে ভালো। কোনোটা ইন্ডিয়ার ম্যাপ, কোনোটা বাংলাদেশে, কোনোটা বা পাকিস্তানে। তো যার জন্য করেছে সে খুশি হলেই হবে। আর অবশ্যই যেটুকুনি ও করে দিয়েছে আনন্দ করে, এতে আমিও খুব খুশি। এখন একটার পর একটা লুচিগুলো সব ভেজে নেবো। আর এই যে পিতলের যে লুচি ছাঁকনিটা, এটা আমার বিয়ের সময় দানে দিয়েছিল ও বাড়ি থেকে, তো এটার ব্যবহার করা হয়নি, সেটাই এখন এবার লুচি ছাঁকার কাজ করছি আমি এখন ভোগের, কারণ ঘরের রান্না তো এগুলো নিয়ে করাই হয় না, তবে মায়ের ভোগের জন্য এই জিনিসটা খুব একটা ভালো কাজে লাগবে। তাই এখন সব লুচিগুলো ভেজে নিয়ে ছাঁকনি করে তুলে রেখে দেবো।
বারো মাস স্টিলের যে গামলাটা থাকে তার মধ্যে একটা করে তুলে নেওয়া হবে। আর সবজিওয়ালা গোবিন্দদা এসেছিলো, ওর কাছ থেকে একটু কুমড়ো আর পটল নিলাম। শান্তনুকে বলেছি এক টুকরো কুমড়ো ঘরে রাখতে, এক টুকরো মন্দিরের জন্য। ও দুটো কুমড়োই বানিয়ে ফেলেছে, তো বেশ করেছে। মায়ের জন্য যতটা নেওয়ার আমি নিলাম, আর বাকি একটু ঘরে পাঠিয়ে দিলাম, রান্নার কাজে লাগবে। আর চারটে পটল নিয়েছি দশ টাকা দিয়ে, পটলগুলো ভেজে নেবো। আজকে আর সুজি করলাম না, কেন করলাম না, ঘরে নারকেলের নাড়ু ছিল, তো নারকেলের নাড়ু, সুজি, লুচি আর এই দুই ভাজা, এই দিয়ে মাকে আজকে রাত্রিবেলা শীতল দেওয়া হবে। আর শীতলের ভিডিও এবার থেকে প্রতিদিন ইউটিউবে krishno kali bari এই চ্যানেলের নামে ইউটিউবে সন্ধ্যা আরতি লাইভ করা হবে। এই তিন দিন করিনি, কারণ শিবনাথ বাড়িতে ছিল না, ছেলেটারও শরীর খারাপ করেছিল, যার জন্য ঢাক টাক আর কেউ বাজায়ওনি। মা কোনো রকম সন্ধ্যে শীতল দিয়ে আরতিটা করে নিয়েছে। কিন্তু এবার থেকে শিবনাথ প্রতিদিন যে সন্ধ্যা আরতিটা লাইভ করা হবে ইউটিউবে। আর ফেসবুকে যেমন প্রতিদিন ভিডিও আপলোড হয়, এরকমই প্রতিদিনই ভিডিও আপলোড আমি করতে থাকবো। তো এখন এগুলো সমস্ত পটল আর কুমড়ো ভাজা, লুচি ভাজা এগুলো হয়ে গেল। ভোগটা সাজিয়ে নিয়ে মায়ের ঘরে রেখে দিয়ে আসবো, তারপর জল খেতে যাব। জল খাবার বেলা আজকে আলু কুমড়োর তরকারি আর মুড়ি, এই দিয়ে আমাদের সকালে আজকে টিফিন করা হবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।